ব্যান্ড বাজিয়ে গাড়ি সাজিয়ে নবজাত কন্যা সন্তানকে ঘরে নিয়ে এলেন এক বাবা করানো হল মিষ্টি মুখ সোমবার ফের একবার ব্যতিক্রমী চিত্র ধরা মুর্শিদাবাদের শামশেরগঞ্জে জঙ্গিপুরের একটি বেসরকারি নার্সিং থেকে মেয়ে এবং সন্তানের মাকে ফুলের গাড়িতে সাজিয়ে আনন্দ উল্লাস করে নিয়ে আসা হয় শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর গ্রামে পেশায় হোমিও ডাক্তার অরিজিৎ সরকার প্রথম সন্তান ছেলে থাকলেও দ্বিতীয় সন্তান মেয়ে হওয়ার আনন্দে আত্মহারা হয়ে অভিনব আয়োজনে মেয়েকে বাড়ি নিয়ে আসেন তিনি চতুর্দিকে যখন কন্যা সন্তানের অবহেলা চলছে ঠিক তখনই মহিলাদের প্রতি সম্মান প্রদর্শন করতে অভিনব উদ্যোগ নিয়ে রাজরানি করে মেয়েকে ঘরে নিয়ে এসে নজির সৃষ্টি করলেন ডাক্তার অরিজিৎ সরকার নাই <laughs> কি <laughs> অনেক আশা ছিল আশাটা পূর্ণ হলো আমার ভাইয়ের মেয়ে পূর্ণ করলো আমরা খুব খুশি আমি মেয়ের কাকা হল কোথায় হয়েছে এবং কিভাবে ওয়েলকাম করলেন ওই যে জঙ্গিপুর দিশাইতে দিশাই থেকে নিয়ে এলাম বাড়িতে ওয়েলকাম করলাম আপনার নাম আমার নাম সুরোহিত সরকার আজকে আমাদের বাড়িতে একটা খুশির অনুষ্ঠান আমার বাড়িতে মেয়ে ছিল না অনেক অপেক্ষা ছিল আজকে আমার সেই আশা ভগবান পূর্ণ করেছে আজকে আমি আমার কন্যা সন্তানকে নিয়ে ঘরে এসেছি তার জন্য একটু আনন্দ ব্যবস্থা বলতে সেরকম কোনো কিছুই নাই একটু আনন্দটাকে উৎসবে পালিত করার জন্যে অ্যাকচুয়ালি আমার মেয়ের অনেক দিনের স্বপ্ন সেই স্বপ্নটা আজকে যেহেতু পূরণ করেছে ভগবান তার জন্য আজকে এমনি একটু অনুষ্ঠানের মতো বলতে কিছুই নাই। অ্যাকচুয়ালি আমার বাহির লোকটা উৎসাহত এবং যেন কারোর মেয়ে হলে তারও যেন একটু উৎসব পালন করে অ্যাকচুয়ালি আমাদের তো মেয়ে ঘরের লক্ষ্মী তার জন্য একটু এটা তো আমি মেনে দিতে পারবো না এটা ভুল কথা যারা এটা কাজ করে ভুল জিনিস মেয়ে আমাদের এই প্রজন্মের বিধাতা আমরা পেট থেকে জন্ম নিই মেয়ে আমাদের মা আজকে আমি মেসেটা মেনে দিতে পারি না আর মেয়ে আমার কাছে খুব একজন লক্ষী আমার ভাগ্যবান আমি এটুকুই মনে করি আমার ঘরে মেয়ে এসছে মানে আমার উন্নতির মনে হচ্ছে আপনার নাম আমার নাম অরিজিৎ সরকার এই জায়গাটা জয়